কক্সবাজারে আসলে একটা জিনিস কিন্তু আমরা মোটামুটি সবাই খাই, সেটা হচ্ছে বাঙালি টাইপের খাবারগুলো, ভর্তা, শুটকি ভর্তা, লইটা মাছ ফ্রাই, এই জিনিসগুলো কিন্তু অনেক বেশি আমাদের খাওয়া পড়ে এবং আমরা এগুলো কিন্তু পছন্দও করি। আজকে আমরা দুপুরে লাঞ্চ করার জন্য গিয়েছিলাম তাজবে রেস্টুরেন্ট বিরিয়ানি হাউজে। এখানকার খাবার আমার কাছে বেশ ভালো লেগেছে সকালে, তাই চিন্তা করলাম দুপুরের লাঞ্চটাও এখান থেকে সেরে নিই। প্রথমে গরম গরম পানি আর লেবু দিল, এটা দিয়ে সুন্দর করে হাত ধুয়ে নিয়েছি। আমরা এখানে অর্ডার করেছিলাম ছুরি শুটকি ভর্তা আর ঘন ডাল। এই ডালটা দিয়ে কিন্তু ভর্তাটা খেতে বেশ ভালো লাগে। চিকেন কারি ছিল, এই চিকেন কারিটা বেশ মজার ছিল। আর এখানে গরম গরম ভাত আমাকে সার্ভ করে দিচ্ছিল। এখানকার ওয়েটারদের সার্ভিস এবং বিহেভিয়ার অনেক ভালো ছিল। আমি প্রথমে গরম গরম ভাতের সাথে নিয়ে নিয়েছি ছুরি শুটকি ভর্তা। এই ভর্তাটা খেতে আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। ও হ্যাঁ, আমরা কিন্তু একটা লইটা ফ্রাইও অর্ডার করেছিলাম। এই লইটা ফ্রাইটা খেতে কিন্তু অসম্ভব ভালো লেগেছিল। আমি একটু গরম গরম ভাতের সাথে হচ্ছে একটা লইটা ফ্রাই নিয়ে এর সাথে একটু ছুরি শুটকি এবং ডাল দিয়ে হচ্ছে মেখে খেয়েছিলাম। এটা খেতে অসম্ভব মজা। এই লইটা ফ্রাইয়ের ভিতরে যে মাছটা ছিল এটা কিন্তু একদম ফ্রেশ ছিল। এটা দিয়ে ডাল আর গরম গরম ভাতের সাথে একটু ছুরি শুটকি মেখে এটা খেতে জাস্ট ফাটাফাটি ছিল। রিসেন্ট যদি কক্সবাজারের কোনো প্ল্যান থাকে তাহলে কিন্তু আপনারা এই রেস্টুরেন্টে একবার হলেও ট্রাই করতে পারেন। Thanks for.